বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদা রক্ষার ব্যাপারে মুসলমানরা সজাগ ও সচেতন নয়। লোকজন যে কোনো কথা দিয়ে তা পালন না করা মুসলিম সমাজের আকসাই ঘটছে। ওয়াদা রক্ষা করাটা যে দিনদারির অংশ, এটা মুসলমানদের মগজে ঢুকেই না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আমরা সবাই মুসলমান হয়েছি। এখানে কিন্তু আল্লাহকে ঠিক মতো মানা, তার সমস্ত বিধিবিধান মেনে চলার অঙ্গীকার করা হয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রসুল এবং কোরআন মজিদকে আল্লাহর কেতাব হিসাবে মেনে নেয়ার যে অঙ্গীকার করা হয়েছে, এর ব্যতিক্রম হলে ওয়াদা খেলাপের অপরাধে অভিযুক্ত হতে হবে, অর্থাৎ মুনাফিক সাব্যস্ত হতে হবে। ইমানের দাবি হলো দিন ইসলামকে বাস্তব জীবনে মেনে চলতে হবে, তাতে পথে যতই প্রতিবন্ধকতা আসুক না কেন। মুসলমানরা সমাজে মসজিদে গিয়ে নামাজ পড়ে আর মসজিদ থেকে বেরিয়ে লেনদেনে, অর্থ উপার্জনে, বিয়ে শাদিতে, মিরাজ বন্টনে আল্লাহর বিধান ভুলে নিজের নফসের দাসত্ব করে। বংশপ্রথা ও সামাজিক রাজনীতি ও আল্লাহ দ্রোহী শাসকের দাসত্ব করে। মুসলমানরা রোজ বলে, হে আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি, তোমারই দাসত্ব করি, অথচ বাস্তব জীবনে খোদাদ্রোহী শাসকের বাতিল ও তাগুদের দাসত্ব করে। ইমান ও কাজের এই অসামঞ্জস্য মুনাফেকি। মুসলমানরা দিন ইসলাম মেনে চলার দাবি করে, অথচ তারা ইমান ও দিনের সম্পূর্ণ বিপরীত জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য প্রতিষ্ঠা করার জন্য জীবন দেয়। এ হচ্ছে মুনাফেকি। ইমান ও দিনকে ভিতর থেকে ঘুণের ন্যায় অন্তর সার শূন্য করে দেয়। সমাজের এক শ্রেণীর মুসলমানের কথাবার্তা ও কাজকর্ম দ্বারা সাধারণ মুসলমানদের যে প্রবোধ দেওয়া হয় যে মুখে তাওহীদ রিসালাতের সাক্ষ্য দিলে এবং নামাজ রোজার মতো কয়েকটা এবাদত করলেই সব হয়ে যাবে, এরপর জীবনের অন্যান্য কাজের ঈমান বিরোধী ও দিন বিরোধী কাজ করলেও ঈমানের কোনো ক্ষতি হবে না। এমনকি এই ধারণাও সমাজে প্রচলিত রয়েছে। মুসলমান হওয়ার জন্য নামাজ কোনো অনিবার্য শর্ত নয়। মুখে ঈমান ও ইসলামের ঘোষণাই যথেষ্ট। জীবনে ইসলামের সম্পূর্ণ বিপরীত আদর্শে চললেও কোনো ক্ষতি নেই। মুসলমানরা জীবনের প্রতি ক্ষণ এ ক্ষেত্রে ইসলামের বিধান মেনে চলার অঙ্গীকার ভঙ্গ করে চলেছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম চরম নাজুক পরিস্থিতিতে চুক্তির খেলাপ করেননি। হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষরিত হচ্ছিল, ঠিক সে সময় সোহাইলের পুত্র আবু জান্দাল শৃঙ্খলিত অবস্থায় মক্কা থেকে পালিয়ে এসে নবী সাল্লাল্লাহু সাল্লামের নিকট তার দুর্গতি ও শাস্তির কথা শোনালেন এবং কাফিরদের কেবল থেকে মুক্ত করে সঙ্গে নিতে বললেন। সন্ধির শর্ত অনুযায়ী সোহাইল আপত্তি করে বসল। আবু জান্দালের ফরিয়াদ শুনে মুসলমানরা অস্থির হয়ে উঠল। সন্ধির শর্ত মোতাবেক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মক্কার কাফেরদের নিকট ফেরত পাঠিয়ে দেন। তিনি চুক্তির খেলাপ করেননি। মুসলিম সমাজের চুক্তির খেলাপের জন্য সকল প্রকার ফাসেকি ও নাফরমানি, গুনাহ, জুলুম ও খোদাদ্রোহিতা অবলীলা ক্রমেই চলতেই রয়েছে।